ইসলামী দল না করলে প্রকৃত মুসলমান হওয়া যায় না এ ব্যাপারে ইসলাম কি বলে ইসলামী দল করা কি বাধ্যতামূলক কিনা নির্দিষ্ট দল না করলে কি মানুষ কাফের হয়ে যাবে ভাই এগুলো হলো বিভিন্ন আমাদের ভাইব্রাদারদের বাড়াবাড়ি বিভিন্ন ইসলামিক দলের কর্মীরা তারা তাদের মতো করে অনেক কথা বলেন যেগুলো আসলে না করোনা দেশে আছে না তাদের দলের নেতারা তাদেরকে ভাই বলেন এরকম অনেক ভাইব্রাদার আছেন যারা এই ধরনের কথাবার্তা বলেন একজন মুসলমান রাজনীতি সচেতন হতে হবে ইসলাম এবং মুসলমানদের কল্যাণ কোন দিকে অকল্যাণ কোন দিকে এইটুকু বোঝার মতো ক্ষমতা একজন মুসলমানের মধ্যে থাকতে হবে এবং তিনি ইসলাম এবং মুসলিমদের কল্যাণ নিজের দেশ মাটি মানুষের কল্যাণ বিবেচনা করে তাকে সিদ্ধান্ত নিতে হবে তার কোনো সিদ্ধান্ত এটা যদি কোনো খারাপ মানুষের বা ইসলাম মুসলমানদের প্রতি বিদ্বেষ পোষণকারী বা ইসলামের ব্যাপারে অমনোযোগী মানুষের এগিয়ে যাওয়ার পথকে উন্মোচন করে সে আল্লাহর কাছে দায়ী থাকবে এজন্য। তার রাজনীতির সচেতনতা তার এবং ভোট প্রদান এগুলোর ক্ষেত্রে অবশ্যই দায়িত্বশীলতার পরিচয় একজন মানুষকে দিতে হবে কিন্তু একই সাথে দাওয়াতি কাজ করার জন্য ইসলাম মানুষকে আহ্বান করার জন্য অনেক প্ল্যাটফর্ম আছে ইসলামী দলগুলো সেরকম অনেকগুলো প্ল্যাটফর্ম অনেকগুলো দল অনেকগুলো প্ল্যাটফর্ম কেউ কোনো প্ল্যাটফর্মকে বেশি উপযোগী মনে করে সে প্ল্যাটফর্মে তিনি কাজ করছেন সেটা পলিটিক্যাল হতে পারে নন পলিটিক্যাল হতে হতে পারে এটা আল্লাহর কাছে নাজাদ পাওয়ার যথেষ্ট